এরপরে দেখেন সূরা সিজদা 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? সুম্মা সাওয়াহু ওয়া নাফাখা ফীহি মিন রূহিহি ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। রব্বুল আলামিন বললেন, পরে তিনি ওকে করেছেন সুষম এবং ওতে ফুঁকে দিয়েছেন রূহ তার নিকট হতে, এবং তোমাদেরকে দিয়েছেন কর্ণ, চক্ষু, অন্তঃকরণ। আল্লাহ রব্বুল আলামিন এখানে রূহটাকে ফুঁকে দিয়েছেন কলিজার মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে, এই বিষয়ের ইশারা করেছেন। বর্তমান বিজ্ঞান কিন্তু এই কথাই বলতেছে যে মানুষের ব্রেনের সাথে মানুষের অন্তর, মানুষের হৃৎপিণ্ডের একটা সম্পর্ক আছে। আগে হৃৎপিণ্ড সিগন্যাল দেয়, তারপরে ব্রেনে কাজ করে। বলুন সুবহানাল্লাহ। মানে হৃৎপিণ্ড যদি না থাকে আপনার মাথায় কাজ করবে না। বুঝাইতে পারছি আপনার কথা? মানে আপনি যে কোনো কাজ যে করবেন, আপনি নামাজ পড়তে আসবেন, আগে সিগন্যাল দিবে কোথায়? হৃৎপিণ্ডে। এই হৃৎপিণ্ড মানে রূহটা আছে মূলত মাথায় না, কিন্তু মানুষের রূহ আছে কোথায়? বুকে, বুকে। এখন কলিজার কোন পাশে এটা আল্লাহ ভালো জানে। তবে মুফাসসিররা একটা ব্যাখ্যা করেছেন, মানুষের হাড়, গরুর যে হাড় আছে, মানুষের কিন্তু হাড় আছে, হৃৎপিণ্ড আছে। আপনি যখন হৃৎপিণ্ডটা কাটবেন, কাটার পরে একটা কালো অংশ দেখা যায় একবারে হৃৎপিণ্ডের মাঝামাঝি অংশে। বিজ্ঞান মানে মুফাসসিররা বলতেছে রুহের অবস্থান হচ্ছে এখানে। দেখেন আপনার এই খাঁচার কিন্তু কোনো দাম নাই, দাম হচ্ছে আপনার রুহের। যতক্ষণ রুহ আছে এই খাঁচাটার দাম আছে। রুহ যখন উড়ে চলে যাবে, একটা খাঁচা থেকে পাখি উড়ে গেলে যেমন সেই খাঁচার কোনো দাম নাই, এই রুহটা যদি, রুহ নামক পাখিটা যদি বডি থেকে উড়ে যায়, এই বডির কোনো দাম। প্রাণ পাখিরে হারের খাঁচায় বন্দি কইরা দিয়ার বিধি বানাইলা মানুষ। ভালো মন্দের বিচার করতে, ভালো মন্দের বিচার করতে দিলা তারে হুঁশ। প্রাণ পাখিরে হারের খাঁচায় বন্দি কইরা দিয়ার বিধি বানাইলা মানুষ। আলহামদুলিল্লাহ বলেন। তার মানে এই রুহটা এখানে আছে, কোথায়? কলবের ভিতরে। কলবটাকে ঠিক করেন, রুহটাকে ঠিক করেন। আমরা হার্ট যখন ব্লক হয় রিং পরানোর জন্য চেষ্টা করি, হার্টে যখন রোগ হয় ডাক্তারের কাছে যায়, কিন্তু হার্টের ব্লক, হার্টের রোগ, এই রোগের চাইতে বড় রোগ হচ্ছে অন্তরের মধ্যে, হার্টের মধ্যে, হৃৎপিণ্ডের মধ্যে, রুহের মধ্যে পাপের জাগরণ ঘটা, ঠিক কিনা? সুতরাং রুহটাকে, হৃৎপিণ্ডটাকে আগে ঠিক করেন। তো হুজুর স্ট্রোক বেড়ে যাচ্ছে, স্ট্রোক বাড়ে কাদের? কাদের স্ট্রোক বাড়ে? যারা বেশি ভেজাল খায়। কথা বুঝছেন? আগে এত স্ট্রোক ছিল না, এখন বেশি ভেজাল খাচ্ছে, এজন্য স্ট্রোকটাও বাড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হৃৎপিণ্ডটাকে বিশুদ্ধ করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।